চুল পড়া বা হেয়ার ফল একটি বহুল পরিচিত সমস্যা, যা পুরুষ ও নারী উভয়ের মধ্যেই দেখা যায়। এই সমস্যার প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে hormonal imbalance, nutritional deficiency, stress এবং জেনেটিক ফ্যাক্টর। পুরুষদের ক্ষেত্রে Androgenetic Alopecia বা মেল প্যাটার্ন বাল্ডনেস একটি গুরুত্বপূর্ণ কারণ, যেখানে DHT hormone চুলের গোড়াকে নিষ্ক্রিয় করে দেয়। এই অবস্থায় Minoxidil পাঁচ ই এবং Finasteride এক মি গ্রা ট্যাবলেট ফডা অ্যাপ্রুভড চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। নারীদের ক্ষেত্রে চুল পড়ার পেছনে অনেক সময় দেখা যায় আয়রনের ঘাটতি, থাইরয়েড ডিসঅর্ডার বা PCOS. এখানে Minoxidil দুই স্ক্যাল্পে প্রয়োগ করা যেতে পারে এবং Biotin, Zinc, iron supplement কার্যকর ভূমিকা রাখে। চিকিৎসা বিজ্ঞানের আরও একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি হল PRP therapy. এটি প্লেটলেট রিচ প্লাজমা ব্যবহার করে চুলের গোড়ায় গ্রোথ ফ্যাক্টর ডেলিভার করে। এ পদ্ধতিতে হেয়ার রিগ্রোথের সম্ভাবনা বৃদ্ধি পায়, তবে এটি একটি ক্লিনিক্যাল প্রসিডিউর এবং ব্যয়বহুল। চুল পড়ার চিকিৎসা নির্ভর করে কারণ ভিত্তিক ডায়াগনোসিসের উপর। অতিরিক্ত হেয়ার ফল, স্ক্যাল্প ইনফেকশন বা প্যাচ আকারে চুল পড়লে দ্রুত একজন চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করা উচিত। আমি ডাক্তার আশিকুর রহমান। স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।